নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রাতের খাবারে বানিয়ে নিয়েছিলাম চিলি সয়াবিন ও রুটি। চলুন তাহলে দেখে নিই চিলি সয়াবিনটা আমি কীভাবে বানালাম। প্রথমে যেহেতু আমি বললাম চিলি সয়াবিন বানাবো, তার জন্য তো আমাদের সয়াবিন প্রয়োজন। তার জন্য আমি দশ টাকা দামে দু প্যাকেট সয়াবিন নিয়েছি। আর এদিকে ডুমো ডুমো করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কিছুটা কাঁচা লঙ্কাও আমি কেটে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, টমেটো সস নিয়েছি। আর এইদিকে নিয়েছি chilli sauce, soya sauce, vinegar, গোলমরিচ গুঁড়ো ও কিছুটা পরিমাণ চিনি নিয়েছি। এই নিয়েছি, এই দিয়েই কিন্তু আমি আজকে পুরো রান্নাটা কমপ্লিট করব। চলুন তাহলে এদিকে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসানোর পরে আমি দিয়ে দিয়েছি তার মধ্যে চার কাপ মতন জল। জলটা কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন জলটা ফুটে গেছে। আমি কিন্তু এক এক করে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে কিন্তু এখন নুন দেবো না, যেহেতু আমি সয়াবিনটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো ম্যারিনেট করে রাখবো, যে কারণে কিন্তু আমি এখন সয়াবিনের মধ্যে কোনো নুন দিচ্ছি না। সয়াবিনটা দেখুন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সয়াবিন আপনারা যদি চান সয়াবিনটা কিন্তু এমনি গরম জল করে ভিজিয়েও রাখতে পারেন, না ফোটালেও অসুবিধা নেই। এদিকে সয়াবিনটা কিন্তু আমি নামিয়ে আমি কিন্তু একটু জলে ধুয়ে রেখেছি। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আবারও, তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। আমি কিন্তু চিলি সয়াবিন করার জন্য পুরোপুরি রিফাইন তেলটা ইউজ করেছি। এবার এদিকে আমি সয়াবিনটা ম্যারিনেট করব। দেখুন ওদিকে কিন্তু আমি তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আমার হাতে সময় নেই বলে আজকে কিন্তু ম্যারিনেট করে বেশিক্ষণ আমি রাখতে পারবো না। আপনারা চাইলে কিছুক্ষণ আগে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে পারেন। প্রথমেই আমি দিয়েছিলাম কিন্তু গোলমরিচ গুঁড়ো, তারপরে দিয়েছি নুন, স্বাদ মতো চিনিও দিয়েছি স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প করে। সাথে দিয়ে দিলাম এদিকে চিলি সস অল্প পরিমাণে, অল্প পরিমাণ বলতে আমি দিয়েছিলাম দু চামচ, আর টমেটো সসও আমি দিয়েছিলাম দু চামচ। কিছুটা দিয়ে দিলাম সয়া সস আর দিয়েছিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। দিয়ে একটা ডিম ফাটিয়ে কিন্তু আমি খুব ভালো করে এটা মেখে নেব। মেখে কিন্তু ম্যারিনেট করে দু থেকে তিন মিনিট রাখলেই হবে। আমার সয়াবিন কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। আমি দু তিন মিনিট রেখে দিয়েছিলাম। এদিকে তেলটাও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি কিন্তু সয়াবিনগুলো এক এক করে আমি তেলে ছেড়ে দিলাম। এবার সয়াবিনগুলো খুব ভালো করে আমাকে ভাজা করে নিতে হবে। চলুন তাহলে দেখতে থাকুন। সয়াবিনটা কিন্তু খুব একেবারে বেশি ভাজা করা যাবে না, খুব একটা ভাজা করলে কিন্তু সয়াবিনটা আবার চিপসে যাবে ও শক্ত হয়ে যাবে। তার জন্য ওপরের কোটিংটা যেন খুব ভালো করে ভাজা হয় সেটাই আমাদের খুব ভালো করে দেখতে হবে। দেখুন আর যেটুকুনি বাকি ছিল সেটুকুনি আমি ভেজে নিলাম। একবারে সবকটা কিন্তু সয়াবিন আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি তেল কমিয়ে রাখবো। তেল কমিয়ে রাখার পরে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা আমি কড়াইতে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিতে হবে।
পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে স্বাদ পরিমাণ নুন, দেড় চামচ আদা বাটা ও দেড় চামচ রসুন বাটা। আদা বাটাটা আপনারা কিন্তু চাইলে এখন কম দিতেই পারেন, যেহেতু আমরা ম্যারিনেট করার সময় আদা বাটাটা একটু দিয়েছিলাম। এবার দিয়ে দেবো এক এক করে সব মশলাগুলো। দিয়ে প্রথমেই দিলাম আমি গোলমরিচ গুঁড়ো, তারপরে দিলাম চিনি, আমি তারপরে দিয়েছি দু চামচ, দু থেকে তিন চামচ দিয়েছিলাম সয়া সস, আর অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি যেন মশলাটা আমার পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম চার চামচ টমেটো সস, এখানে কিন্তু টমেটো সসটা বেশি ব্যবহার হবে। আর দিয়েছিলাম দু চামচ চিলি সস। দিয়ে এবার কিন্তু আবারও খুব ভালো করে এটাকে ভাজা করে নিতে হবে, মানে সসটাকে কিন্তু পেঁয়াজের সাথে একটু টস্ট করে নিতে হবে খুব ভালো করে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো যেন কালারটা একটু সুন্দর আসে, আর সাথে দিয়ে দিয়েছিলাম দু চামচ ভিনিগার। আর এইদিকে দেখুন একটা বাটিতে আমি অল্প করে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি জলের মধ্যে, নর্মাল জলে আমি গোলাচ্ছি। এদিকে কিন্তু আমি সয়াবিনটা দিয়ে দিলাম। এদিকে কিন্তু মশলাটা আমার টস্ট করা হয়ে গেছে ভালোভাবে। সয়াবিনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিতে হবে যে কর্নফ্লাওয়ার গুলে যে জলটা আমি রেখেছিলাম সেই জলটা। এই কর্নফ্লাওয়ার জলটা দিলে কিন্তু এই মশলাটা একটা থিকনেস ব্যাপার আসে, যে কারণে আমার দেওয়া। এবার দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আমার কিন্তু রান্না হয়েই এসেছে। দেখুন আমার কিন্তু রান্না হয়েই এসছে। এবার আরেকটুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে ফেলবো। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন এই চিলি সয়াবিন। চিলি সয়াবিন কিন্তু রাতে হোক বা সকালে, এটা কিন্তু আপনারা চাইলে রুটি বা পরোটার সাথে কিন্তু যখন ইচ্ছা খেতে পারেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে একদমই কিন্তু ভুলবেন না।